আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে একদম গর্জিয়াস, একদম হচ্ছে বোম্বে, তারপর হচ্ছে পাকিস্তানি ডিজাইনের কিছু গর্জিয়াস কালেকশন। এত হচ্ছে বড় আজকে একটা অফার যাবে আপনাদের জন্য, যেটা ইউটিউবে এর আগে এত গর্জিয়াস ড্রেসের উপরে যায়নি। ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই তিন, লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কম। ফিয়ার্স দেখেন চমৎকার একটা কালার দেখাচ্ছে স্টার্টিংয়ে। এটা ডিজাইনটা দেখ, এটা দেখেন অল ওভার এটার কাজটা দেখেন, নিচে হচ্ছে যে এরকম কাটওয়ার্ক করা আছে, অল ওভার স্টোন করা, এবং এখানে কিন্তু মাল্টি সুতোর কাজ করা আছে, এই জায়গায় স্টোন করা আছে, পুরো বডিতে স্টোন দেখেন। সাইডে কিন্তু হচ্ছে যে নায়রার এই ঝুলগুলো দেয়া আছে, ব্যাক সাইডেও কিন্তু সেম ওয়েতে কাজ করা আছে।
অল ওভার কাজ করা, ব্যাক সাইডও কাজ থাকবে।
ফিয়ার্স আজকে এই যে ড্রেসগুলো দেখছেন এগুলো কিন্তু অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন, একদম হচ্ছে জি রিয়েল স্টোনের মধ্যে।
এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন, অরিজিনাল কাঁচ পাথর। এই হাতের ডিজাইনটা
ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে। অনেকেই কিন্তু আমরা যখন অর্ডার অফারের ভিডিও দিই তখন কিন্তু বলেন যে আপনারা ভিউ বাড়ানোর জন্য দেন, আসলে কিন্তু প্রোডাক্ট দেন না। সো তাদের জন্য বলবো যে এই ধরনের কালেকশনগুলো যখন অফারে যায় তখন কিন্তু দেখা যায় যে সাথে সাথে শেষ হয়ে যায়, সাথে সাথে শেষ হয়ে যায়, সেক্ষেত্রে অনেকেই পান না। সো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। এটা দেখেন অল ওভার ছিটানো কাজ এবং পার করা, কালার তিনটা হবে।
এটা জি পিছনে একেবারে সেম থাকবে।
বডিটা দেখাই শুধু, ঠিক আছে? এই দেখেন কালারটা সুন্দর একটা ক্রিম কালার দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ মাশাআল্লাহ, সামনে পিছনে সেম কাজ থাকছে।
এই যে ব্যাক সাইডও কাজ থাকছে। জি, দুপাট্টা থাকবে আর সাথে চুড়িদার থাকবে কাজ করা,
আচ্ছা, আর এই যে নায়রাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম টিনেজ মেয়ে থেকে শুরু করে একদম অ্যাডাল্ট সবাই নিতে পারবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা এত সুন্দর একটা পিঙ্ক দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে?
ব্যাক সাইড কাজ করা হবে।
তিনটাই কালার হচ্ছে।
জি, প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা থাকবে।
প্রাইস বলেন,
এগুলোর দাম কিন্তু পাঁচ ছ হাজার টাকা দাম। আমরা একেবারে নতুন বছর আসতেছে, একেবারে আপনি ফিফটি পার্সেন্ট থেকেও বেশি ডিসকাউন্ট করে দেবো।
মানে থার্টি ফার্স্ট নাইট অফার দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, সত্যি সত্যি কি দিবেন নাকি আবার মানে শুধু শুধু বলছেন?
না না অবশ্যই দিব, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। আপনারা ছয় থেকে সাত হাজার টাকা যে ডিজাইন নেবেন আমাদের এখান থেকে পাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি,
ভিউয়ার্স এটা কিন্তু সিরিয়াসলি অবিশ্বাস্য একটা অফার।
আর আমরা এরকম অফার দিয়ে দিচ্ছি, এই স্টোনগুলো হচ্ছে অরিজিনাল কাঁচ পাথর, এগুলো আগুন না পড়া পর্যন্ত স্টোন কালো হবে না, এরকম দেখে নিয়ে যাবেন আপনারা হাত দিয়ে অরিজিনাল কাঁচ পাথর।
আচ্ছা, দেখে নিয়ে যাবেন, ঠিক আছে। এখানে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আছে ভিউয়ার্স। আজকে যে অফারটা ভাইয়া বলল এটা কিন্তু সত্যিই হচ্ছে আনবিলিভেবল, ঠিক আছে? এটা দেখেন এত ভারী কাজ, এত হেভি কাজ, স্টোন করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন স্টেপ আকারে একটা ডিজাইন এসেছে। এটাও নায়রা, তাই না?
জি জি, আপনি সব দেখেন, এটা ব্যাক সাইডটা, আমাদের back side front side same হবে,
এই যে দেখেন এখানে সুন্দর ঝুল দেয়া আছে মাশাআল্লাহ। দেখেন front back সব কাজ, ঠিক আছে? ফ্রন্ট ব্যাক সব কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে হাতাটা।
কাজ করা।
আচ্ছা, এটা যে পাজামাটা আছে এটা হচ্ছে প্লাজো স্টাইলের, একটু হচ্ছে ঢিলে ঢালা থাকবে পাজামাটায়, কিন্তু সামনে পিছনে কাজ আছে এবং পুরো পাজামায় ছিটানো কাজ আছে এবং স্টোন করা আছে কিন্তু।
জি, সামনে পিছনে সেম কাজ থাকবে।
এটা দেখেন এটার ওড়নাটা দেখেন কি সুন্দর, পুরোটাই ছিটানো কাজ, এরকম লেস করা আছে।
দুপাট্টা
ওকে,
এগুলো কিন্তু করেছি জর্জেটের ভিতরেই।
আচ্ছা আচ্ছা, করাচি জর্জেটের মধ্যে, ঠিক আছে।
জি জি,
এটা দেখেন, এটা সুন্দর একটা টরে কালার, দেখেন একটু ডিফারেন্ট টাইপের কালার যারা চান, দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক একদম গর্জিয়াস থাকছে।
এই ব্যাক সাইড,
এটা হচ্ছে মানে দুই হাজার চব্বিশের বছর শেষ এবং নতুন বছরকে welcome করছে ভাইয়ারা একটা খুব সুন্দর একটা অফার দিয়ে। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, একদম হচ্ছে লাইটের মধ্যে, যারা একটু লাইট টাইপের কালারগুলো পছন্দ করেন নিতে পারেন, গোল্ডেনের মধ্যে কাজ করা।
এটা এটার প্রাইসও থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইস থাকছে ভাইয়া, ওকে সো গাইস এটার প্রাইসও কিন্তু অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ফ্যাশন কা ঘর থেকে এ বছরের সেরা অফার। আমার মনে হয় না এর আগে এই অফারটা আপনারা পেয়েছেন এত গর্জিয়াস ড্রেসের উপরে।
একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সব নায়রার উপরে কিন্তু যাচ্ছে অফারগুলো, ঠিক আছে। এই যে দেখেন সাইড দিয়ে এই যে সুন্দর একটা পার আছে এবং নিচে দেখেন ফ্লাওয়ার ডিজাইন করা, এখানে স্টোন বসানো, গ্লাস বসানো, অল ওভার কিন্তু লতানো একটা কাজ গেছে। দেখেন এটা থাকছে ব্যাক সাইডটা, ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা, করাচি জর্জেটের মধ্যে।
ব্যাক সাইডটাও কাজ হবে, কোনো করাচি জর্জেটের উপর। জি, এটা প্যান্টটা হবে গারারা সিস্টেম,
ওকে আচ্ছা, এটার পাজামাটা গারারা, এই যে দেখেন পাজামাটা গারারা। ওকে, সেম কিন্তু জামার নিচে যেরকম কাজ, এটার নিচেও কিন্তু সেরকম করে কাজ করা আছে।
সেরকম কাজই পাবে, এটাও কাজ করা থাকবে।
দোপাট্টাটাও কাজ করা আছে, দেখেন দোপাট্টাটা পার করা আছে দুই পাশে দেখেন, এবং ছিটানো কাজ আছে। দেখেন কত কোয়ালিটিফুল ড্রেসগুলো ওনারা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে, লস প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর নায়রাগুলো ফ্যাশন কা ঘর থেকে। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে দ্রুত, ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু এই কালেকশনগুলো পাবেন না।
তিনটা কালার হবে
এটা দেখেন কি সুন্দর একটা পার্পেল কালার, দেখেন যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করবেন। এটা নিচে কিন্তু ঘের আছে, হ্যাঁ প্রত্যেকটা তো আমরা ধরে ধরে দেখাতে পারছি না, I hope বুঝতে পারবেন। প্রাইস থাকছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। জি
ওকে, আমরা এখন চমৎকার আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এত এক্সক্লুসিভ, এত এক্সপেন্সিভ ড্রেসগুলো আপনারা একদম নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন ফ্যাশন কা ঘর থেকে।
জি, ফ্রন্ট সাইড হচ্ছে ব্যাক সাইডটা আমাদের সব প্রত্যেকটা সামনে পিছনে কাজ করা থাকে।
ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা, সামনে পিছনে কাজ আছে। এটা হচ্ছে হাতাটা, দেখেন খুব সুন্দর করে হেভি কাজ করা আছে।
এই যে হাতাটা সুন্দর কাজ করা,
এটা হচ্ছে পাজামাটা, পাজামাটাও কিন্তু কাজ করা আছে, দেখেন সেম ফ্যাব্রিক্সের মধ্যে ওড়নাটায় আঁচল করা আছে এবং ছিটানো ছিটানো কাজ আছে।
প্যান্টটা
তো এটারও কিন্তু কালার আছে ভিউয়ার্স, তিনটা কালার, এই যে দেখেন, ঠিক আছে।
তিনটা কালার হবে।
এটা হচ্ছে আরেকটা পার্পেল কালার। সো আশা করছি ভিডিওটি ভালো লাগছে, একদমই দেরি করবেন না, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, তাহলেই কিন্তু এগুলো পাবেন। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন এত গ্লেজি, এত কাজ করা, বাংলাদেশের সেরা অফারে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে মানে ডিজাইন পুরনো বা হচ্ছে একটু দেখতে একটু অন্যরকম হলে কিন্তু অফারে যায়, বাট এত সুন্দর চিকচিকা, একদম ঝিকঝিকা নিউ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অফারে ফ্যাশন কা ঘর থেকে।
জি, এটা হাতাটাও কাজ করা,
হাতাটাও কাজ করা। ওকে, কালারটা খুব সুন্দর একটা স্কাই পেস্ট কালার। এটা হচ্ছে পাজামাটা, ওড়নাটাও কিন্তু কাজ থাকছে, ওড়নাটা পুরোটাই কাজ থাকছে। সো ভিউয়ার্স, এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কালার হবে মাশাআল্লাহ। এটা দেখেন এত চমৎকার একটা পিঙ্ক কালার, দেখেন উপরে নিচে একদম হেভি করে ওয়ার্ক করা মাশাআল্লাহ। এটা দেখেন চমৎকার একটা কালার, এটাকে কিন্তু এখন ড্রাগন কালার বলা হয়। কাজ দেখেন, এই ড্রেস নাকি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়, পাঁচ ছয় হাজার টাকার নায়রা আজকে আপনারা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। প্রোডাক্ট থাকা অবস্থায় কিন্তু নক দিতে হবে। এই যে দেখেন জাস্ট ওয়াও, দেখেন সুন্দর একটা পেঁয়াজ কালার, দেখেন। ঠিক আছে, আরো কালার আছে।
আরো কালার আছে এটাতে,
ওকে, এটা দেখেন মাশাআল্লাহ অল ওভার কাজ করা, ঠিক আছে। এটা দেখেন, এটাও সুন্দর একটা পেস্ট কালার, হেভি ওয়ার্ক করা। প্রাইস থাকছে পঁচিশশো পঞ্চাশ টাকা, only on stock clearance offer, একেবারে নিউ ইয়ার অফার।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা গ্রিন কালার দেখতে পাচ্ছেন। ওকে ফিয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের আজকে, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর।
একটা ডিজাইন,
এই যে দেখেন, চাইলেই কিন্তু ভাইয়ারা এগুলো পাঁচ ছয় হাজার টাকা সেল করতে পারতো, বাট আপনাদের কথা ভেবে এখন কিন্তু ব্রাইডাল সিজন, অনেকেই চান একটু অফার, অনেকেই কিন্তু অফার খোঁজেন, তো তাদের জন্যই কিন্তু বেসিক্যালি এই ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর অফারের অফারে দেয়া হচ্ছে আপনাদের জন্য।
এটা পাজামাটা অনেক সুন্দর,
আচ্ছা, এই যে দেখেন পাজামাটা আপনার হচ্ছে গারারা পাজামা, তো একদম সুন্দর নিচে ভারী করে কাজ করা আছে।
গারারা সিস্টেম।
এই যে দেখেন দোপাট্টাটাও চারপাশে পার করা আছে, মাঝখানে ছিটানো কাজ আছে। এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন এটা খুব সুন্দর একটা হোয়াইট কালার।
এটা কালার হবে দুইটা,
অনেকেই হোয়াইট ড্রেস পছন্দ করেন, হোয়াইটের মধ্যে গর্জিয়াস, এবং প্রাইসটাও কিন্তু একদম সুতি জামার প্রাইসে আপনারা এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন ফ্যাশন কা ঘর থেকে। পাজামাটা, এটা হচ্ছে পাজামা, দেখেন দুইটা কালারই হচ্ছে এটা।
এটা দুইটা কালারই।
এটা দেখেন সুন্দর একটা মেরুন কালার দেখতে পাচ্ছেন, এটা অল ওভার কাজ কিন্তু ভাইয়া, তাই না?
জি জি,
দেখেন একদম অল ওভার কাজ, কিভাবে দিচ্ছে আসলে এত রিজনেবল প্রাইসে, রিজনেবল বললেও ভুল, একদম লস প্রাইসে দিচ্ছে। ফ্রন্ট ব্যাক একদম অল ওভার কিন্তু কাজ করা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার পাজামার নিচের দিকটা, গারারাটা যেটা আর কি।
গারারা প্যাটার্ন, অল ওভার কাজ করা থাকবে চারপাশে।
এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার কাজ করা, পার করা এবং ছিটানো কাজ আছে। কালারটা জাস্ট দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ক্রিম কালার কিন্তু দেখতে পাচ্ছেন, অল ওভার বডিতে কাজ।
হোয়াইটটা
এটা হচ্ছে আপনার পাজামাটা।
দেখাইছিলাম Magenta colour.
ওকে, এটার আরেকটা পার্পল কালার আছে, আমরা প্রথমে ম্যাজেন্ডা দেখিয়েছিলাম। ওকে
লাস্ট একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, একটা কালারই হবে।
ওকে, এটা একটাই, একটা কালার একটাই ডিজাইন হবে। এটা একটু, এটাও কিন্তু পার্পেল টোনের মধ্যে, ঠিক আছে? পার্পেলের অনেক টোন থাকে না, সেরকম একটা টোন, হ্যাঁ ল্যাভেন্ডার বলা যায়।
ল্যাভেন্ডার কালার,
নিচের ডিজাইনটা দেখেন অল ওভার এভাবে ছিটানো কাজ আছে, এই সাইডে পার করা আছে, এই সাইডে আবার লুপ দেওয়া আছে, ঠিক আছে?
ব্যাক সাইডটা সেম হবে।
ব্যাক সাইডটাও কাজ আছে। এবার পাজামাটা দেখার পালা, গারারা এসেছে না প্লাজো এসেছে? গারারা এসেছে, এই যে দেখেন গারারা এসেছে।
এটা গারারা, জি,
ওকে, দোপাট্টাটা কাজ করা থাকছে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
অবিশ্বাস্য প্রাইস দিচ্ছে আজকে ফ্যাশন কাঘার। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।